বান্ধবী, আমার জীবন থেকে এতগুলা 14ই ফেব্রুয়ারি গেল, কেউ লাগাইতে আসলো না।
এ হালার পুত, কি কস, কি লাগাইতে আসলো না?
আরে মেহেদির কথা কইতাছি।
আরে সুন্দর করে বলতে পারস না হালার পুত, আমি তো আর অন্য কিছু ভাবছি।
লাগানো মানে তোরা কি বুঝোস?
না, আমরা অন্য কিছু বুঝি, তুই কথা বলিস না, তোর কথা অন্যরকম লাগে।
হায় রে কপাল, এদিকে লাগানোর অভাবে জীবনটা তেনা তেনা হয়ে গেছে গা।
এ তোরা কি লাগাইতেছস? কারে কে লাগাইতেছস কিছু বুঝলাম না।
আরে লাগানোর কথা বাদ দে, আমগো বান্ধবী নাজিয়া কই?
এটা কারে ঢুকাইলো?
হ্যালো, এটা কে রে?
বান্ধবী, এটাতে লাগাইতে দিবি?
এ হালার পুত, কি লাগাইতে দিমু?
আরে তুই যেটা চাইতেছস ওইটাই আর কি।
আমি কি চাইতাছি?
আরে মেহেদি।
ভালো করে তো কইতে হয়, এটা পুলা না মাইয়া? হ্যালো, এটা কে? হ্যালো, ঢুকলো কিভাবে আমাদের সাথে?
আরে না, জেরে তো কল দিতেছি না, যে তো কল ধরে না।
নাজিয়া মনে হয় লাগাইতে গেছে।
কি কস, কারে লাগাইতে গেল? কারে দিল লাগাইতে?
আমি তো জানি না, হে বয়ফ্রেন্ড পাইলো কইতে। আরে ভাই, এটা ভাই না বোন, কথা কয় না কে? আমি আছি আমার দুঃখে, আমার কেউ লাগায় না, আর এ একটা এসে কথা কয় না। হ্যালো, এই কথা কবি নইলে ম্যাচ থেকে ব্যাগ দিয়ে দে।
হ্যালো ভাই, আমি লাগামু ভাই, কই আইতাম ভাই?
ওমা, এটা কি জিনিস, কি লাগাবো ভাই?
তুই লাগাইতে চাইছিলি না, লাগা লাগা।
হে হে ভাই, কি লাগাইছো?
এ ভাইয়া, 14 ফেব্রুয়ারিতে জানি কি লাগাইবো, লাগাই দেন।
আমি তো বুঝি না ভাই এগুলো ভাই।
অসুবিধা নাই, আমার বান্ধবী ভালো বুঝে, লাগাইতে দিবে না।
কি লাগাইতে দিব ভাই?
এ বান্ধবী, এই তুই কি উল্টা পাল্টা কথা কস?
বান্ধবী, তুই তো মানুষ খুঁজে পাইতেছিস না লাগানোর জন্য, উনারে দে, উনি লাগাই দিব নে।
হ্যালো ভাই, কিটা লাগানোর কথা বলো রে ভাই? আমি তো জীবনে কাউকে লাগাই না ভাই।
আরে ওই কি লাগানি কথা মনে করতেছস?
আমি তো জানি না ভাই, কিটা লাগানোর কথা বলো রে ভাই?
14 ফেব্রুয়ারি কি লাগায়?
সে তো আমি জানি না ভাই, আমার তো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড না ভাই।
আরে এত উল্টা পাল্টা মনে করতেছে মনে হয়। আরে ভাইয়া, আমি তো মেহেদির কথা বলতেছি।
আপনি যেটা মনে করতেছেন ওইটাও।
এ হে ভাই, কি মনে করতেছি ভাই?
আরে বান্ধবী, আল্লাহর ওয়াস্তে মান ইজ্জত খাইস না।
মান ইজ্জত কুই খাইলাম, তুই তো লাগালাগির কথা বলতাছস।
আরে আমরা তো তিন বান্ধবী টিটকারি কইলা কথা বলতেছি, এখন দেখি এখানে পুলা ঢুকছে।
হ্যালো ভাই, আমাকে একটু লাগাইতে দিবে? আমি জীবনে কাউকে লাগাই না ভাই।
ভাইয়া, তুমি কি লাগাইতে চাইতেছো?
See you not for mind.
হে হে, কি লাগাই আমি তো জানি না, কিন্তু আমার লাগাইতে খুব ভালো লাগে ভাই। আমি জীবনে কাউকে লাগাই নাই ভাই।
তাইলে আমার বান্ধবীরা লাগান, আমার বান্ধবীর বাড়ির অ্যাড্রেস কি দিয়ে দিব?
হ্যালো ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাইস, বাংলাদেশের সব থেকে বড় এবং বিশ্বস্ত গেম শপ জুবালি থেকে ফ্রি ফায়ার সহ বিভিন্ন গেমের টপ আপ করতে পারবে মাত্র 2 মিনিটে। সো তোমাদের যে কোনো গেমের টপ আপ লাগলে গুগলে গিয়ে জুবালি লিখে সার্চ করবা এবং তাদের ওয়েবসাইট থেকে টপ আপ করবা নিশ্চিন্তে দিনরাত 24 ঘন্টা।
দিলে তো ভালো লাগতো ভাই।
এই দাঁড়া দাঁড়া, তুই বাড়ির অ্যাড্রেস দিবি কেন?
তা তো আমি জানি না, হ্যাঁ তুই তো দিতে চাইছি, আমি কি জানি ভাই।
বান্ধবী লাগাইতে পছন্দ করে বেশি।
হ্যাঁ হ্যাঁ, তুই বান্ধবী খুব লাগাইতে পছন্দ করছে ভাই।
এ হালার ভূত, তুই আমারে কি মনে করতেছস?
আমি তো জানি না কি মনে করছিস, তুই জানো আমাকে বলছিস ভাই।
আমি তোর লগে কথা কইতেছি না, এখানে আমরা চার বান্ধবী ছিলাম, তুই কোত্থেকে আইছস? আর মাইয়া মানুষের কথা শুনতে ভাল লাগে না, বিয়াদ্দব।
I am তো অবাক। এই আমাকে বেয়াদব কি বলো যে তোরা না এখানে যুগু যুগু উল্টো পাল্টা কথা বলো রে ভাই।
কোন সময় উল্টা পাল্টা কথা কইছি?
টাকা এখানে কথা থেকে যেটা আমাকে লাগাইতে দেয় না গো কেউ।
আমাকে লাগাইতে দে না কেটা কইলো?
এ তুই কোথায়?
তোরে কোন সময় কইছি এই কথা?
তাহলে এখানে কেটে লাগাই নাই ভাই?
আমি লাগাই নাই, আমি ছাড়া সবাই লাগাইছে।
তাহলে চল তুই আর আমি মিলে লাগাই, আমি তো লাগাইতে খুব ভালো লাগে ভাই।
কি লাগাইতে চাস?
এটা তো আমি জানি না ভাই।
বান্ধবী এ কি কইতে চাইতেছে দেখ তো।
আমি তো ভালো কথাই বলতেছি, তুই বলছিস যে তুই কাউকে লাগাস না, আমি তো কাউকে লাগাই না, এই জন্য তো বলতেছি একজন একজনকে লাগাই ভালো লাগবে ভাই। এটা তুই বান্ধবী আবার কি বলো, তুই বান্ধবী কিছু বুঝে ভাই?
আমি যেটা বুঝছি এটা তোরে কেমনে বুঝামু ক?
হ্যালো ভাই, উল্টা পাল্টা কথা বলিস না ভাই, আমি এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছি। ও মাঝে
আরে আমারে রিভাইভ দাও, রিভাইভ দাও।
এই দাঁড়া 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 দাঁড়া, এখানে লাগালাগি চলতেছে ভাই।
কে কারে লাগাইতাছে?
এ তুই কাউকে লাগাস না?
না রে ভাই।
দাঁড়া, আরে আরে আরে, আমাদের সামনে বেরিয়ে দাঁড়া। আরে জু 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 জু, ভাই দা, এইবার দিকে ভাই, এইবার দিকে ভাই।
আরে চিল্লাইস না, চিল্লাইস না, দিতেছি দিতেছি।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে। ও মা রে।
আরে দিছি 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 দিছি। বান্ধবী এটাতে লাগাইবি?
এইটারে আমি চিনি না জানি না, এইটারে দিয়ে কি লেগে লাগামু?
আরে আমাকে লাগাস না, আমাকে ভাই লাগাইতে পারি ভাই, আমার এলাকার মধ্যে আমি অনেক লাগাইছি ভাই। এত লাগানি লাগাইছি যে মানুষ আমাকে লাগানি ভাবে চিনে ভাই, আমাকে ভয়ানক ভাই, ও বাবা রে।
আচ্ছা।
গাইস, ভিডিওটাকে কোথা থেকে দেখতেছো একটা কমেন্ট করে জানাই তো, কোন এলাকা থেকে দেখতেছো আর কি অবস্থান থেকে দেখতেছো। আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি। ও মা রে, তোরা কে কি প্ল্যান করছো আমাকে একটু জানা। আর আমি তো ভিডিও বানতে বানতে জান যায়, টাকা জমাইতেছি। ও মা রে, টাকা খুব প্রয়োজন জীবনে। যেসব পোলা ভাই টাকা চিনে না, এসব পোলা ভাই জীবনে কিছুই করতে পারি না ভাই। Focus on your whole, not your goal. না না, থাক থাক থাক।
তো গাইস নর্মালি এই ভাষায় কথা বলি, তো কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাই দিবা। আর একটা কথা হচ্ছে যে সামনে রমজান, তো সবারই রমজান মোবারক। আর আরেকটা কথা হচ্ছে যে কালকে প্রো লিগে RSK-রা উইন হয়েছে, আর RSK জানাই কংগ্রাচুলেশন। অনেকে কমেন্ট বক্সে স্প্যাম করতেছিল, আর কালকে কোনো ভিডিও বানাতে পারি নাই, কোনো লাইভ স্ট্রিমও করতে পারি নাই। আরে ভাই এই জিনিসটা হচ্ছে যে কি যে RSK হচ্ছে যে খুব ভালো একটা টিম, তো এটা সম্ভাবনা তো ছিলই যে অনেকটাই যে ওরা বুয়া করবে। আর নতুন নতুন টিম যারা বাইরেছে ভাই, এক একটা আগুন। বাংলাদেশের ই স্পোর্টস সিনারিও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি ফানি ভিডিওর ভিতরে ই স্পোর্টস লাইক সামথিং এগুলো কথা বলি কেন, আমি চাই যে যারা আমার ভিডিও শেষ অবধি দেখুক তারা অন্তত ফিল করতে পারুক যে না অপু ভাই অন্তত গেমের খোঁজখবর রাখে, বা গেমটারে হচ্ছে যে কি অন্তত হলে একটু হলো মানে অ্যানালাইজ করে আর কি। যাই হোক, তো নেক্সটে কিন্তু যে রমাদান কাপ আসতেছে এটা কিন্তু ওপেন কোয়ালিফাইয়ের মধ্যে হচ্ছে যে আছে কি না কি না 6 টিম ইনভাইট, 6 টিম ইনভাইটের মধ্যে কিন্তু আমাদেরও একটা টিম আছে, সেটা হচ্ছে যে মিথিক স্পোর্টস, সেটা হচ্ছে যে RC লিখু আর কি। তো ওর জন্য দোয়া করবা যাতে ও একটা নতুন টিম বিল্ড আপ করে এত ভালো কিছু করছে ভাই, লিটারালি আমি তো অবাক। তো মিথিক স্পোর্টসের জন্য সবাই সাপোর্ট করবা, ওরা দোয়া করবা যাতে ও ভালো কিছু করতে পারে।
আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা যদি ফানি ভিডিও যদি ভালো লাগে সবাই একটু লাগাই দাও কমেন্ট বক্সে, মানে সরি সবাই একটু লাইক কমেন্ট ফলো করে দাও, ভালো লাগবে। বাই।